স্মরণীয় বরণীয়। কেননা আপনারা জানেন, কারবালার প্রান্তরে আমার দয়াল নবীর কলিজার টুকরা, হৃদয়ের ধন, যাদেরকে দয়াল নবী এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন, যাদেরকে উসিলা করে এই তামাম বিশ্ব জাহানকে আল্লাহ তাআলা সৃজন করেছেন, সেই পাক পাঞ্জাতনের একটি তন মাওলা ইমাম হোসাইন আলাইহিসসালাম, সেই ইমাম হোসাইনকে শহীদ করা হয়েছিল কারবালার প্রান্তরে। মুসলমানদের জন্য স্মরণীয় বরণীয় শুধু তাই নয়, প্রকৃতপক্ষে কোনটা হক পথ, কোনটা সঠিক পথ, সেই পথটাকে চিহ্নিত করে দিয়ে গেছেন আমার মাওলা ইমাম হোসাইন। কারণ আপনারা জানেন, নবী পরিবারে ইমাম হোসেন আলাইহিস সালামের সাথে ছিল মাত্র ৭২ জন নারী শিশু সহ, আর এজিদের সৈন্য সামর্থ্য ছিল ৩২,০০০। এতগুলো সৈন্যর মধ্যে তাদের মুখেও দাড়ি ছিল। আমাদের মাঝে গাউসুল আজম বরিয়াবার দরবার শরীফ থেকে সে দরবারের প্রাণপুরুষ মনোয়ার হোসেন রেজভি আল চিশতি জামি মাদ্দাজিলহুল আলী বাবাজান কেবলা এসেছেন। আমাদের পক্ষ থেকে বাবাজানের কদমে ভক্তি শ্রদ্ধা রাখি। ওনার সফর সঙ্গী হিসেবে যারা আসছেন সকলের প্রতি আমরা ভক্তি শ্রদ্ধা রাখি, ভক্তি রাখি বরিয়াবার দরবারের যত আওলাদবর্গ, পরিবারবর্গ, তাদের সকলের প্রতি। সেই ৩২,০০০ সৈন্যদের লেবাস ছিল সুন্নতি লেবাস, মুখে ছিল দাড়ি, মাথায় ছিল টুপি, কপালে ছিল নামাজের দাগ। তারপরেও ইমাম হাসান হোসাইন ডাক দিয়ে বলেছিল যে তোমাদের মধ্যে কি একজন মুসলমানও নাই? সেদিন কিছু লোক সেই ৩২,০০০ সৈন্যদের মধ্যে থেকে নিশ্চিত মরণ জেনেও জানে যে ইমাম হোসাইনের দলে যদি আমরা যাই তাহলে অবশ্য অবশ্যই আমাদের মৃত্যু ছাড়া আর কোনো উপায় নাই। তারপরেও নিশ্চিত মৃত্যু জেনেও ইমাম হোসেনের দলে এসে কিছু লোক সামিল হয়েছিলেন। তাই সেখান থেকেই প্রকৃতপক্ষে কোনটা সঠিক পথ, হক পথ, কোনটা মোহাম্মদী ইসলামের পথ, সেই পথ কিন্তু ইমাম হোসেন আলাইহিস সালামের মাধ্যমে আমরা পেয়ে গেলাম। যে প্রকৃতপক্ষে কারবালার প্রান্তরে যারা ইমাম হোসেনের পক্ষে ছিল তারাই প্রকৃতপক্ষে মুসলমান ছিল। আর সেই ৩২,০০০ সৈন্যদল, যদিও জনসংখ্যা অনেক বেশি, প্রকৃতপক্ষে তারা মুসলমান ছিল না।
তাই আমার দাদা গুরু আব্দুর রশিদ সরকার বলছে, আমরা সবাই ইমানদার, ওই ইমানটাই হলো নবী সরওয়ার। ইমান থুইয়া মুসলমানরা কিসের ধর্ম করে, নবী থুইয়া নামাজ লইয়া তোরা যাবে কি কবরে।
কবরে? আহা,
নবীর আহলে বায়াতের উপর যেই বান্দার নাই মোহাব্বত, হবে কাট্টা কাফের দোজকের কীট, পাবে না সে কোনোদিনও নবীর সাফায়াত।
সাফায়া।
তাই যারা নাকি ইমাম হোসেন আলাইহিস সালামকে কতল করে তারা নামাজ রোজা নিয়ে ব্যস্ত থাকে, তারা কশিন কালেও প্রকৃতপক্ষে মুসলমান হতে পারে না।
না।
তাই সেই মহরম মাসকে স্মরণ করে, আমার মাওলা ইমাম হোসাইনকে স্মরণ করে আমি সেই কারবালার একটি গান ছোট করে গাবো। তারপর আমার মিয়া ভাই দাঁড়িয়ে তার মনোমুগ্ধকর গান আমাদেরকে উপহার দেবে। ধন্যবাদ সবাই। কঠিন মরু কারবালাতে ওরে ফুরাত নদীর রুদ্ধদ্বার রে, ফুরাত নদীর রুদ্ধদ্বার, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার। কঠিন মরু কারবালাতে ওরে ফুরাত নদীর রুদ্ধদ্বার রে, ফুরাত নদীর রুদ্ধদ্বার, কাঁদিছে ইমামের বংশ, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার। কঠিন মরু কারবালাতে ওরে ফুরাত নদীর রুদ্ধদ্বার রে, ফুরাত
নদীর উত্তর, ফোরাত নদীর উত্তর, কাঁদিছে ইমামের বংশ, কাঁদিছে ইমামের বংশ, পানি বিনে হাহাকার। কঠিন মরু কারবালাতে, হায় রে কঠিন মরু কারবালাতে।
হায় কাদিয়া সাহারা বানু পতিকে সুধা, পানির জন্য বুঝি কুলের শিশু মারা যায়।
আহা,
আই কাদিয়া সাহারা বানু পতিকে সুধায়, পানির জন্য বুঝি কুলের শিশু মারা যায়। সুরাহিতে নাই কোপানি,
চুরাহিতে নাই কপানি,
সুরাহিতে নাই কোপানি, বুকে দুগ্ধ নাই আমার, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার। কঠিন মরু কারবালাতে আরে ফোরাত নদীর উত্তরদ্বার রে, ফোরাত নদীর উত্তরদ্বার,
ফোরাত নদীর উত্তরদার, কাঁদিছে ইমামের বংশ, কাঁদিছে ইমামের বংশ, পানি বিনে হাহাকার। কঠিন মরু কারবালাতে, আরে ফোরাত নদীর উত্তরদ্বার রে, ফোরাত নদীর উত্তরদ্বার, কাঁদিছে ইমামের বংশ, পানি বিনে হাহাকার। কঠিন মরু কারবালাতে, হায় রে কঠিন মরু কারবালাতে।
হায় আমরা না খাইব পানি থাকিতে লড়াই, শিশুর জন্য মাত্র এক সুরাহি পানি চাই। আয় আমরা না খাইব পানি থাকিতে লড়াই, এই শিশুর জন্য মাত্র এক সুরাহি পানি চাই। পানি বিনে শিশু মরে,
পানি বিনে শিশু মরে,
পানি বিনে শিশু মরে, দেখো কি অবস্থা তার, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার। কঠিন মরু কারবালাতে, আরে ফোরাত নদীর
ফোরাত নদীর উত্তরধারে, ফোরাত নদীর উত্তরধার, কাঁদিছে ইমামের বংশ, কাঁদিছে ইমামের বংশ, পানি বিনে হাহাকার। কঠিন মরু কারবালাতে, ওরে ফোরাত নদীর উত্তরধারে, ফোরাত নদীর উত্তরধার, কাঁদিছে ইমামের বংশ, পানি বিনে হাহাকার। বংশ হায় রে কঠিন মরু কারবালাতে।
আই ফুরাত কুলে ইমাম হোসেন হইল হাজির, কাফেরে দেখিয়া জোরে ধনুকে দেয়তি। আই ফুরাত কুলে ইমাম হোসেন হইল হাজির, কাফেরে দেখিয়া জোরে ধনুকে দেয় তীর। হোসেন বলে শোনো কাফির,
বলে শোনো আমি,
হোসেন বলে শোনো কাফির, শোনো ফরিয়াদ আমার, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার। কঠিন মরু কারবালাতে,
আরে ফোরাত নদীর উত্তরধার, ফোরাত নদীর উত্তরধার, কাঁদিছে ইমামের বংশ, কাঁদিছে ইমামের বংশ, পানি বিনে হাহাকার। কঠিন মরু কারবালাতে, ওরে ফোরাত নদীর উত্তরধার, ফোরাত নদীর উত্তরধার, কাঁদিছে ইমামের বংশ, পানি বিনে হাহাকার। কঠিন মরু কারবালাতে, হায় রে কঠিন মরু কারবালাতে।
আমরা না খাইব পানি ওই আল্লাহরই কসম, এই শিশুর জন্য একটু দিলে করো রে রহম। আয় আমরা না খাইব পানি থাকি ওই আল্লাহরই কসম, শিশুর জন্য একটু দিলে করো রে রহম।
আহা
এক সুরাহি দাও গো পানি,
একটু রাহি দাও হে পানি,
সুরাহি দাও গো পানি, এই তো ফরিয়াদ আমার, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার। কঠিন মরু কারবালাতে,
আরে ফোরাত নদীর উত্তরধার, ফোরাত নদীর উত্তরধার, কাঁদিছে ইমামের বংশ, পানি বিনে হাহাকার।
কঠিন মোর কারবালাতে, আরে ফোরাত নদীর উত্তরদার রে, ফোরাত নদীর উত্তরদার, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার। কঠিন মোর কারবালাতে, হায় রে কঠিন মোর কারবালাতে।
জন্মের মতো দেইরে পানি বলিয়া কাফি, তুল ধনুক ছেড়ে দিল তীর, ফেলিয়া হাতের সুরাহি,
ফেলিয়া হাতের সুরাহি,
ফেলিয়া হাতের সুহারি, আলী অজগরের বুক হইল পার, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার। কঠিন মরু কারবালাতে
কঠিন মোর কারবালাতে, আরে ফোরাত নদীর উত্তরদার রে, ফোরাত নদীর উত্তরদার, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার। কঠিন মোর কারবালাতে, ফোরাত নদীর উত্তরদার রে, ফোরাত নদীর উত্তরদার, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার। কঠিন মোর কারবালাতে, হায় রে কঠিন মোর কারবালাতে।
আসমানও ভাঙিয়া পড়ল
আরে
ইমাম হোসেনের শিরে, কি দিয়া বুঝাইব গিয়া সাহারা বানুরে। আয় আসমানও ভাঙিয়া পড়ল ইমাম হোসেনের শিরে, আমি কি দিয়া বুঝাইব গিয়া সাহারা বানুরে।
আহা
ছুটিল দুলদুল ঘোড়া,
দুল দুল দুলা,
ছুটিল দুলদুল ঘোড়া, পৌঁছাইল শিবির মাঝার, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার।
কঠিন মোর কারবালাতে, আরে ফোরাত নদীর উত্তরদার রে, ফোরাত নদীর উত্তরদার, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার। কঠিন মোর কারবালাতে, হায় রে কঠিন মোর কারবালাতে।
আই হোসেন বলে সাহারা বানু, একবার দেখো গো আসিয়া, জন্মের মতো খেয়ে পানি আলিয়াস গোরাছে ঘুমাইয়া।
আহা
আই হোসেন বলে সাহারা বানু, একবার দেখো গো আসিয়া, জন্মের মতো খেয়ে পানি আলিয়াস গোরাছে ঘুমাইয়া।
আরে
দেখিয়া সাহারা বানু,
দেখিয়া সাহারা বানু,
দেখিয়া সাহারা বনু, কলিজা হইল আঙ্গার, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার। কঠিন
কঠিন মোর কারবালাতে, আরে ফোরাত নদীর উত্তরদার রে, ফোরাত নদীর উত্তরদার, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার। কঠিন মোর কারবালাতে, হায় রে কঠিন মোর কারবালাতে।
হুর গেলে মান জিনিস সানার কান্দে ফেরেস্তায়, বেহেস্তে থাকিয়া কান্দে আলী ফাতেমা। আই হুর গেলে মান জিনিস সানার কান্দে ফেরেস্তায়, বেহেস্তে থাকিয়া কান্দে আলী ফাতেমায়। চন্দ্র সূর্য গ্রহ তারা,
চন্দ্র সূর্য গ্রহ তারা,
চন্দ্র সূর্য গ্রহ তারা কাঁদিছে আসমান খোদার, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার। কঠিন মরু কারবালাতে
কঠিন মরু কারবালাতে, আরে ফোরাত নদীর উত্তরধার রে, ফোরাত নদীর উত্তরধার, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার। কঠিন মরু কারবালাতে, হায় রে কঠিন মরু কারবালাতে।
আই দেওয়ান খালে কেঁদে বলে, মহরমের চান তোমাকে দেখিয়া কান্দে বিশ্বের মুসলমান। আই খালেক দেওয়ান কেন্দে বলে, মহরমের চান তোমাকে দেখিয়া কান্দে সারা বিশ্বের মুসলমান। ভোলা নাহি যাবে স্মৃতি,
ভোলা নাহি যাবে প্রীতি,
ভোলা নাহি যাবে স্মৃতি থাকিতে বিশ্ব খোদার, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার। কঠিন মরু কারবালাতে আরে ফোরাত নদীর উত্তরধারে, ফোরাত নদীর উত্তরধার, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার।
ফোরাত নদীর উত্তরধার রে, ফোরাত নদীর উত্তরধার,
কঠিন মরু কারবালাতে আরে ফোরাত নদীর উত্তরধার রে, ফোরাত নদীর উত্তরধার, কাঁদিছে ইমামের বংশ, কাঁদিছে ইমামের বংশ পানি বিনে হাহাকার। কঠিন মরু কারবালাতে হায় রে, কঠিন মরু কারবালাতে হায় রে, কঠিন মরু কারবালাতে। জয়।